গত ১১ই মে ১ থেকে ১.৫ বছরের সন্তানকে নিয়ে লন্ডনে এসেছিলেন। তখন হয়তো সে জানতও না মাত্র ১২ দিন পর মৃত্যুর নির্মমতা মেনে নিতে হবে তাকে। গতকাল ২৩ মে নিজের ছোট সন্তানের সামনেই হয়তো হত্যা করা হয়েছে বাংলাদেশি এক মাকে। এই ঘটনায় আর এক বাংলাদেশি নারীকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, মৃত নারী এবং আটক নারীর মধ্যে সম্পর্ক বউ শাশুড়ির। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের লাইম হাউস এলাকায় এই ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে মেট্রোপলিটন পুলিশ বলছে, যে নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার বয়স ২০ থেকে ২৯ বছরের মধ্যে। তিনি এক সন্তানের মা। আর যে নারীকে গ্রেপ্তার করা হয়েছে তার বয়স ৪০ থেকে ৪৯ বছরের মধ্যে। তবে দুই নারীর কারো নাম বা পরিচয় প্রকাশ করেনি পুলিশ। তবে ভবনটির একাধিক বাসিন্দারা বলছেন উভয় নারী বাংলাদেশি। তবে বিল্ডিংয়ের কারো সাথে তাদের সম্পর্ক খুব একটা স্বাভাবিক ছিল না, তাই তাদের বাড়ি বাংলাদেশের কোথায় তা এখনও জানা যায়নি। লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানায়, স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার বেলা ২টা ৩০ মিনিটের দিকে জরুরি সেবা নাম্বারে কল আসে। এতে লাইম হাউস এলাকার রেডক্লিফ লেনের একটি ফ্ল্যাটে এক নারীর মৃত্যুর খবর জানানো হয়। খবর পেয়ে তারা ঘটনাস্থলে যায়। পরে ফ্ল্যাট থেকে ওই নারীর মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে আর এক নারীকে উদ্ধার করার কথা জানিয়েছে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। তারা বলছে, এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাটি কিভাবে ঘটেছে, কে জড়িত সে সম্পর্কে পুলিশ বিস্তারিত কিছু জানায়নি। এদিকে লন্ডন মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র জানিয়েছে, হত্যাকাণ্ডের শিকার নারীর স্বজনদের খবর দেওয়া হয়েছে। লাশের ময়নাতদন্ত হবে। ঘটনার তদন্ত চলছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এর চেয়ে বেশি তথ্য দেওয়া যাচ্ছে না। রুমানা রাখি, Runner TV, London.